ঠান্ডা সেদিন ইসের দরটা ঠিক মতো হয়নি।
ল্যাব কম্বল দিছি নিচে, উপরে ল্যাব। এরপরে রাইতে আতাই করছি।
দর্শক, ছাগল পালনের খরচ যদি কমাইতে চান, এই একটা উপায়।
ওই আমি দিচ্ছি রাত্র আটটার সময়,
আপনার যার জায়গা আছে
রাত্র আটটা সাড়ে আটটার সময় আমি গোসল করছি।
ফার্মের ভিতরে, তার এরকম পরিবেশ করে দিলে ছাগল সদিচ্ছায় খুব সুন্দর করে মজা করে খাবে, খুব ভালো করে খাবে,
ওই যান আপনার এই বাড়ি পর শরীরটা ঠান্ডা হইয়া ঠান্ডা হয়ে যায়। আপনি হাঁটা চলা কাজ কাম করলে শরীর গরম হয়।
খুব ভালো করে খাবে এবং আপনার খরচের কিছু কথা টাকা কমবে। তবে যদিও আমি শুনছি মেহগনি পাতায় কোনো বেনিফিট নেই ছাগলের, পেট ভরার কাজ করে। দর্শক, আপনারা অনেকেই জানেন যে আমার একটা ছাগলের ফার্ম আছে। তো আমিও মেহগনি পাতা কখনো খাওয়াইছি কোনো সময়, যখন ঠেকে গেছি আর কি, তখন ওই ছেলেটা না থাকলে তখন হয়তো দেখা গেল কিছু মেহগনি পাতা পোতা কেটে দিছি। বেশ ভালো পরিবেশ, মোটামুটি তার খামারের স্ট্রাকচারটাও খুব ভালো। নতুন খামারি শুরু করছে, অল্প কয়েকদিন হয়েছে, বেশি দিন হয় নাই। এর ভিতরেই একটা লস হয়েছে, বেশ কয়েকটা ছাগল মারা গেছে। তো এই আম পাতা, এই আম পাতার একটা সুন্দর গুণ আছে এবং ছাগল যথেষ্ট পরিমাণে ছাগলে আপনার আম পাতা খায়, তাতে কোনো ঝামেলা নেই। মেহগনি পাতার চেয়ে আম পাতাগুলি অনেক ভালো, অনেক কার্যকরী এবং পুষ্টিগুণও আছে। আর ছাগলের সবচাইতে প্রিয় খাবার হচ্ছে আপনার কাঁঠাল পাতা। কাঁঠাল পাতা কিছু কিছু জায়গায় কিনতে হয় না থাকলে। মফস্বলে অবশ্য প্রত্যেকটা বাড়িতেই কম বেশি কাঁঠাল গাছ থাকে, যার কারণে কিনা লাগে না। কিন্তু শহর এলাকায় কিছু কিছু জায়গায় আপনার কিনতে হয়। দর্শক, যে যথেষ্ট পরিমাণে জায়গা আছে, আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে ঘাস লাগানোর মতো, ঘাস দেওয়ার মতন প্রচুর পরিমাণে জায়গা আছে। ছাগলের খামার করতে গেলে অবশ্যই একটু জায়গার প্রয়োজন। আমি অনেক সময় বলে থাকি, ছাগলের খামারে যদি জায়গা না থাকে সেক্ষেত্রে সমস্যা। জায়গা থাকলে আপনি ঘাস লাগাইতে পারবেন, আপনার খরচ কমবে, ঘাস খাওয়াইতে পারবেন। চলুন দর্শক, আমরা মূল পর্বে যাই।